আজকের ওয়েদার, আকাশ পুরো মেঘে ভর্তি, কালো মেঘে ভর্তি, আর এদিকে হালকা এখানে হাওয়াও উঠে গিয়েছে। একটু আগে বৃষ্টি হয়েছে, আবার মনে হয় নামবে, কারণ আকাশ তো পুরোই কালো, একদম কুচকুচে হয়ে আছে। ঘরে লাইট জ্বালিয়ে রাখতে হয়েছে, তাহলে ভাবতে পারছো কতটা পরিমাণের অন্ধকার বাইরে। গুড আফটারনুন এভরিওয়ান। কালকে ব্লগে আমি বলেছিলাম যে আজকে আমি বাড়ি চলে যাচ্ছি আর কি, কিন্তু দেখতেই পাচ্ছ আমি শিলিগুড়িতে রয়েছি। কিছু কাজ পড়ে গিয়েছিল, সেগুলোকে আমার আজকেই কমপ্লিট করতে হতো, সে কারণে রয়ে গেলাম। আর তার মধ্যে তিথির আজকে নাচের ক্লাসটাও ছিল, তো ভাবলাম আজকের দিনটা রয়ে গিয়ে আগামীকাল যাব। দিন আজকে ব্লগে কি কি করছি না করছি তা তো তোমাদের সাথে শেয়ার করবোই। আজকে ব্রেকফাস্ট আবার, কারণ শুধু আমার জন্যই বানানো হয়েছে এটা, বাকিরা তো আজকে ধোসা খেয়েছে, তিথি স্কুলে চলে গেছে। তো এখানে অল্প একটু পেঁয়াজ আমি নিয়েছি আজকে চিড়ের পোলার উপর থেকে, আর একটা ডিম সেদ্ধ, তার মধ্যে একটু গোলমরিচ আর লবণ ছিটিয়ে নিয়েছি। যাচ্ছি তিথির চুল কাটাতে, কারণ গরমে অস্থির হয়ে গেছে, এত বড় বড় চুলগুলো হয়ে গেছে ওর। কালকেও গিয়েছিলাম, কালকে কিন্তু যে মেয়েটার কাছে আমরা মানে কাটাই ও ছিল না, তো সেই কারণে কালকে আর কাটাইনি। আজকে যাই দেখি, ও তো 12টার মধ্যে চলে আসে পার্লারে, তো ওর তিথির চুলটাও কাটিয়ে নেবো আর আমার আইব্রুটাও করিয়ে নেবো, কারণ অনেকটাই হয়ে গেছে। যেহেতু আজকে যাব দেখে বাড়ি, ফ্রিজে যত সমস্ত সবজি ছিল সব রান্না করে ফেলেছি, তো এবার আজকে তো যাওয়া হলো না, তাই এই সয়াবিন রান্না করা হয়েছে, ভাত নিয়েছি আর দই নিয়েছি, আজকে শশা নেই, আর একটু আমের আচার নিয়েছি। তো এই হচ্ছে আজকে সিম্পল লাঞ্চ। দুপুরে খাওয়া দাওয়াটাও হয়ে গেছে। আর আজকে হচ্ছে তিথির নাচের ক্লাসটা মানে 3টার থেকে করবে, দুপুর 3টার থেকে, কারণ বিকেলবেলা আজকে ম্যামের প্রোগ্রাম আছে, সেই কারণে ক্লাসটাকে আজকে একটু আগেই করিয়ে দেবে। তো রেডি হয়ে গিয়েছে, আমি আগেই রেডি হয়ে গিয়েছি আজকে স্নান টান করে একবারে। কি হয়েছে? সেইটুকু রোদ্রের অবস্থা খারাপ। গেলবার দাম কম ছিল, এবার দাম কেন বেশি দাদা?
আমরা বেশি দামে কিনে আনতেছে, ভাড়া বেশি নিচ্ছে, তারপর পুলিশের দাদাগিরি।
গেলবার ওটা ওগুলো নিয়ে গেছিলাম না, ওটা একদম খাওয়া যায়নি, একদম ইসে নরম। বেরিয়ে দুবার প্রায় ঘুরলাম, কিন্তু মেয়েটা কোথাও নিমন্ত্রণ খেতে গিয়েছে, সেজন্য আসতে পারছে না। আমরা তো মার্কেট টার্কেট করে এই যে লিচি বিচি সব নিয়ে চলে আসলাম, কিন্তু এখনো আতা পাতা নেই, আসবে না জানি ভগবান জানে। যাই এখন একটু ঠান্ডা জল খেয়ে আসি, প্রচন্ড গরম লাগছে।
আচ্ছা, অনেকক্ষণ ওয়েট করার পরে কিন্তু বাড়ি চলে এসেছিলাম, কারণ না হাতে অনেকগুলো ফল ছিল আর দাঁড়িয়ে থাকতে ভালো লাগছিল না। তালশাঁস বাজার থেকে নিয়ে এসেছিলাম, আর পিলার দিয়ে আমি ভেবে তালশাঁসগুলোকে ছাড়িয়ে নিই, খুব সুন্দরভাবে উঠে যায়। আমি না আগে তালশাঁস খেতাম না, তিথির এক বান্ধবীর মা প্রথম আমাকে এই তালশাঁসটা খাইয়েছিল, বেশ ভালো লেগেছিল কিন্তু তারপর থেকে আমারও ফেভারিট হয়ে গিয়েছিল। বিকেলবেলার দিকে তিথির চুলটা কাটিয়ে নিলাম, আর এরপরে কিন্তু তিথি অনেকটা রিল্যাক্স ফিল করছিল।
এই হচ্ছে তিথির লুক চুল কাটার পরে। এই স্টাইলটা ও এর আগেও করেছিল, এবার আবার কেটে দিয়েছে। পেছনে ঘোরাও, দেখো কতটুকু করেছো। পেছনে ঠিক এতখানি কেটে দিয়েছে, একদম ঘাড় অবধি, ঘাড়ের থেকেও কম একদম। হালকা ছোট্ট একটা ঝুঁটি হবে, আমি বলেছিলাম সেভাবে কাটতে। চুলের কাটিংটা তাহলে পছন্দ হয়েছে?
পারফেক্ট হয়েছে।
চলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা হেলদি স্ন্যাক্সের রেসিপি। এখানে আমি কি কি নিয়ে নিয়েছি সেটা দেখাচ্ছি। প্রথমে নিয়ে নিয়েছি আমি ভাজা ছোলা, তারপরে ছিল এখানে পাম্পকিন সিড, কিশমিশ, আলমন্ডটাকে আমি দুভাগ করে নিয়ে নিয়েছি, অল্প নিয়েছি কাজু, অল্প নিয়েছি মাখনা। মাখনার পরিমাণটা একটু বেশি, মাখনাটা কিন্তু ভাজা হয়নি, এটা রোস্ট করতে হবে। আর নিয়ে নিয়েছি এখানে চিড়ে আর বাদাম। এর মধ্যে যদি তোমাদের কোনো কিছু না থাকে তাহলে তোমরা সেটাকে বাদ দিয়েও করতে পারো, তাতে কিন্তু কোনো ব্যাপার নয়। যা ইচ্ছা তোমরা ড্রাই ফ্রুট এর মধ্যে অ্যাড করতেও পারো। আর প্রথমে আমি মাখনাটাকে ভেজে নিচ্ছি খোলার মধ্যে, তারপরে চিড়েটাকে ভেজে নিয়েছি। চিড়ে আর মাখনা ভালো করে ভাজা হয়ে গেলে কীভাবে বুঝবো যে মাখনাটা ভাজা হয়ে গেছে? একটা মাখনা নিয়ে ঠিক এভাবে আঙ্গুল দিয়ে প্রেস করলে পরে কিন্তু মাখনাটা খুব সুন্দরভাবে কিন্তু মুড়ির মতন হয়ে যাবে। তখনই বুঝতে হবে যে মাখনা কিন্তু আমাদের ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এরপর সাদা তেল দিয়ে তার মধ্যে অল্প সর্ষে, অল্প একটু জিরে, অল্প একটু কাঁচা লঙ্কা আর কারি পাতা ভালো করে ভেজে নিতে হবে, একদম মুচমুচো করে নিতে হবে। তারপরে এখানে আমি কাঁচা বাদামটা দিয়ে দিব, যাতে বাদামটা ভাজা হয়ে যায়। বাদামটাকে না কাঁচাই নেবে, আর যদি তোমরা ভাজা নাও তাহলে একটু পরে অ্যাড করলেও চলবে। আমি এখানে কাঁচা নিয়েছি, সেই কারণে বাদামটাকে কিন্তু আগেই দিয়ে দিচ্ছি, যাতে বাদামটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। বাদাম ভাজা হয়ে গেলে তারপরে এক এক করে জিনিস অ্যাড করবো। এখানে প্রথমেই দিয়ে দিব এখানে আলমন্ডটা। আলমন্ডটা অল্প একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে দিয়ে দিব এর মধ্যে ভাজা ছোলাটা। এরপরে যেসব জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু ভাজার বেশি দরকার নেই। যেরকম এই ছোলাটা অল্প একটু ড্রাই রোস্ট করে নিয়েই কিন্তু কাজু বাদামটা দিয়ে দিব। আর এগুলা 1 মিনিটের মতন ভাজা হয়ে গেলেই কিন্তু পাম্পকিন সিড আর কিশমিশটা দিয়ে দিব। তারপরে দিয়ে দেবো অল্প একটু হলুদ। হলুদটাকে একটু ভেজে নেবো যাতে কিন্তু হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। আর সিডগুলোতে যেহেতু ভাজতে বেশি সময় লাগে না, তাই এটা পরে দিলেও চলবে। লবণ দিয়ে দিব সিজনিংয়ের জন্য। এরপরে দিয়ে দেবো মাখনা ভাজা আর চিড়েটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আমি শুধুমাত্র চাট মশলা অ্যাড করেছি, তোমরা চাইলে গরম মশলা বা আমচুর পাউডার এইসব কিছু অ্যাড করতে পারো।
আচ্ছা, বাজার থেকে আসার সময় একটা জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে এই মেহেন্দি। তিথির পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, এখনও পুরোদমে সাজবে। ও বলেছে মেহেন্দি পরবে, দু হাত ভরে মেহেন্দি পরবে। তাই বললাম ঠিক আছে, পরীক্ষা শেষ হয়ে গেছে, কারণ এক মাস ছুটি হচ্ছে, মেহেন্দি ততদিনে উঠেও যাবে। আর স্কুল খোলা থাকলে তো এইসব কিছু একদমই করা যায় না, নেল পলিশ মেহেন্দি কিচ্ছু পরা যায় না। তাই ওর আবদার আজকে নিয়ে এসেছি, এখন আমাকে বসে বসে মেহেন্দি পরাতে হবে।
মেহেন্দি পরা হয়ে গেছে, যেটা আমি মনের মধ্যে এসছে আমি সেভাবে পরিয়ে দিয়েছি আর কি। ছোট হাতে কি ডিজাইন করে বুঝতেই পারছিলাম না, তো যেটা মনে এসছে সেটাই করে দিয়েছি আর কি। তো এই হচ্ছে মোটামুটি শুকানোর দিকে, একটু শুকিয়ে গেলেই ঘুম পাড়িয়ে দেবো। পছন্দ হয়েছে ডিজাইন?
হ্যালো।
এই স্ন্যাকটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এবার কিন্তু এটাকে আমি কৌটোর মধ্যে ভরে রাখবো। যখন ইচ্ছা হবে বিকেলবেলার দিকে বার করে খেয়ে নেবো, অন্য কিছু খাওয়ার থেকে তো এটা খাওয়া হেলদি। কাপড় জামা তো মেলে দিলাম, আশা করি কালকে সকালের মধ্যে শুকিয়ে যাবে আর কি। তার এখন ঘুমাবো জলদি করে, তো আজকের মতন কালকের অবস্থাও হবে যে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাবে। সকালবেলা 6টা 6:15টার মধ্যে বেরোতে হবে, উত্তরবঙ্গ ধরবো আর কি, সেই কারণে জলদি করে ঘুমাতে হবে। তো ব্লগটা আজকে এখানেই শেষ করব। তোমাদের যদি এই ব্লগটা ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেওয়া অনুরোধ রইল, একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই।